আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনে যে কারণে ২.৫ লক্ষ প্রার্থী ফেল করল, এ সম্পর্কে একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, আমার ARS job solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার NTRCর লিখিত স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের বিভিন্ন প্রশ্ন সমাধান এবং প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCর ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় যে ফল প্রকাশ করেছে তাতে দেখা গিয়েছে বিপুল পরিমাণ প্রার্থী পাশ করতে পারেনি। এতে দেখা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় ৮,৬০,০০০-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। কেন এই বিপুল পরিমাণ প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি জানতে চাইলে NTRCর একাধিক কর্মকর্তা বলেছে, দুটি কারণে এমনটি হয়েছে। তবে আগের থেকে অবস্থার উন্নতি হয়েছে। ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণের জন্য ১৮,৬০,০০০ ৬৫,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিল। প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন ১৩,৮০,৪০,৮৩৩ প্রার্থী। পাশ করেছেন ৪,৭৯,৯৮১ জন। তাই দেখা গেছে পরীক্ষায় অংশ নিলেও ৮,৬০,৮৮২ জন পরীক্ষায় পাশ করতে পারেনি। NTRCর একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, অনেকে আছেন এই NTRCর চাকরিতে আবেদন করে রাখেন, সিলেবাস সম্পর্কে ধারণা ঠিকমতো রাখেন না, আবার পড়াশোনাও নিয়মিত করেন না। ওই কর্মকর্তা বলেন, পাস নম্বর ৪০, কেউ যদি সিলেবাস সম্পর্কে ধারণা রাখেন এবং নিয়মিত পড়েন তাহলে তো প্রিলিমিনারিতে পাশ করার কথা। পড়াশোনা নিয়মিত না করা আর সিলেবাস সম্পর্কে ধারণা না থাকাই ফেল করার একটি বড় কারণ। প্রতি বছর এই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। তবে অবস্থার উন্নতি হয়েছে দাবি করে NTRCর সচিব ওবায়দুর রহমান প্রথম আলোকে বলেন, ১৭তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের হার ছিল ১৪.৭৯%। এবারে গড় পাশের হার ৩৫.৮০। তাহলে তো দেখা যাচ্ছে পরিস্থিতি উন্নতি হয়েছে। এবার ৫ লাখের মতো প্রার্থী পাশ করেছেন। দুই ক্যাটাগরিতে মোট উত্তীর্ণ হয়েছেন ১,৫১,৪৩৬ জন। পাশের নম্বর কম, মাত্র ৪০ পেলেই পাশ। সিলেবাস আর নিয়মিত পড়াশোনা করলেই এই হার আরও বাড়ত এবার বলে স্বীকার করেন ওবায়দুর রহমান।
বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ১৫ই মে ১৮তম প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করেছে। এতে উত্তীর্ণ হয় এত ৪,৭৯,৯৮১ জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা ছিল স্কুল পর্যায়ে এত, স্কুল পর্যায়ে টু এতে এত এবং কলেজ পর্যায়ে।